হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম একটি ক্যানিস্টার ফিল্টার কিভাবে বানাতে হয় এবং সেটি টেস্ট করে আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখাবো এর মিডিয়াগুলো সেট করা এবং ট্যাঙ্কে কানেকশন দিয়ে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। গত পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি কল কেটে, পানির কল কেটে এই কানেক্টরটা বানিয়েছি। এগুলো পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে নিয়েছি যাতে রং না লাগে। তো আমি কিছুটা মডিফাই করেছি, পিভিসি লাগিয়েছি, মেটাল ছিল আগে জিআই, তো সেগুলো চেঞ্জ করে আমি পিভিসি পাইপ দিয়েছি যাতে মরিচা না ধরে। তো এখন আমি স্প্রে করব, ব্ল্যাক এবং ব্লুটাকে একসাথে দিব। তো প্রথমে ব্ল্যাকটা দিয়ে দেখব কেমন লাগে, যদি পছন্দ হয় তাহলে ব্ল্যাকটা রেখে দিব, আর না হলে ব্লু কালার করব, নেভি ব্লু। তো আমি ব্ল্যাকটা ট্রাই করতেছি। স্প্রে কালারটা খুব ধীরে ধীরে করতে হয়, একবারে বেশি চাপ দিলে রং ছড়িয়ে যায়, তাই এটা ধীরে ধীরে স্প্রে করতে হয় এবং কিছুক্ষণ পর পর ঝাঁকিয়ে নিতে হয় বোতলটি। তো আমি ভালোভাবে রং করে নিচ্ছি। তবে আপনারা যখন ক্যানিস্টার ফিল্টার বানাবেন সেটা টেস্ট করে তারপর আপনারা রং করবেন ফাইনাল স্টেজে এসে, কারণ কোনো লিক থাকলে আপনার আবার আঠা দিতে হবে, রং নষ্ট হয়ে যেতে পারে।
তো ব্ল্যাকটা আমার ভালো লাগেনি, তাই আমি ব্লু কালারটা করেছি, নেভি ব্লু। এটা আমার কাছে একটু আনকমন মনে হয়েছে। ব্ল্যাকটা ম্যাক্সিমাম লোকজনই ব্ল্যাক কালার করে। তো আমি ছাদে শুকাতে দিয়েছি। চাবির হ্যান্ডেলটি খুলে নিয়েছি, কারণ সেটি কালার করা ছিল, এর জন্য এর মধ্যে আর আমি নতুন করে কালার করতে চাইনি। পরে ফাইনাল স্টেজে এসে আমি সেটাকে অ্যাড করে নিব। তো আমি ছাদে রোদে দিয়ে একটু বাসায় চলে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বৃষ্টি এসে আমার রঙটা কিছুটা নষ্ট করে দিয়েছে। তো এখন আমি ফিল্টার মিডিয়ার জন্য একটি পার্টিশন তৈরি করব। পার্টিশনের জন্য আমি নিয়েছি যে পাপোসের একটি অংশ, যে পাপোস কাটার পর যেটা থেকে যায় সেটা আমি দোকান থেকে কিনে এনেছি। এখন চার ইঞ্চি পাইপের মাপ দিয়ে আমি সেটাকে কেটে নিব। তো সেজন্য আমি মার্কার পেন দিয়ে ভিতরে ভালো করে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি এটাকে দাগের উপর দিয়ে কেচি দিয়ে কেটে নিব। এর আগে আমি অবশ্য এর ছবি দিয়েছিলাম এই পার্টিশনটা কীভাবে বানাতে হয়। অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই এটা খুব পাতলা, সিরামিক ইটের ওয়েটে এটা ডেবে যাবে বা অনেক কিছু। কিন্তু আমি দেখলাম যে এটা যতটা পাতলা আপনারা ভাবছেন অতটা না, কারণ এটার উপর দিয়ে হাজার হাজার লোকজন আসা যাওয়া করে, তো সহজে নষ্ট হয় না বা চ্যাপটা হয় না। তো মোটামুটি শক্ত আছে, আর যখন কেটে আপনি সাইজ করে নেবেন তখন এটা আর একটু শক্ত হবে এবং পাইপের ভিতরে মিডিয়ার উপর ভালোভাবেই এটা বসে। পার্টিশন হিসেবে মন্দ না। অনেকে প্লাস্টিকের জালি ব্যবহার করে, সেটাও করতে পারেন, কিন্তু আমার কাছে এটাকে ভালো মনে হয়েছে। আমি দেখে নিচ্ছি মাপ ঠিক আছে কি না। মোটামুটি বসে গেছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে একটি কেবলটাই লাগিয়ে নিচ্ছি, কারণ এটা যখন ক্যানিস্টার ফিল্টার ওয়াশ করবেন তখন আপনাকে খুলতে হবে। তো ধরার সুবিধার্থে আমি কেবলটাই লাগিয়ে নিচ্ছি।
এটা আমি পুরোপুরি টাইট করব না, কিছুটা লুজ রেখে দিব যাতে হাতের আঙুল ঢুকিয়ে এটাকে বের করা যায়। তারপর বাকি অংশটুকু কেটে ফেলেছি। মোটামুটি সুন্দর বসে গিয়েছে এবং বের করতেও সুবিধা হচ্ছে। তো আমি এরকম বেশ কয়েকটি বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মিডিয়া অনুযায়ী এটা বানাবেন, কতগুলো মিডিয়া ইউজ করবেন সেটার উপরে পার্টিশন বানাবেন, কম বেশি হতে পারে। তো আমি একই মাপের স্পঞ্জ কেটে নিয়েছি, বিভিন্ন রকম স্পঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন, সাদা স্পঞ্জ, এগুলো অ্যাকুরিয়ামের ফিল্টারে ব্যবহার করা হয়। আমি কাটাবন থেকে কিনেছি। এখন আমি ফোম কেটে রেখেছি আগেই। এই ফোমগুলো আমি কাটাবন থেকে কিনেছি, দুশো থেকে আড়াইশো টাকা নিয়ে দুটো ফোম। আমি দুটোকে কেটে চারটি বানিয়ে নিয়েছি। তো আমি সিরামিক রিংটা আমার ট্যাঙ্কে অনেক আগেই ডুবিয়ে রেখেছিলাম, ভিতরে ব্যাকটেরিয়া, বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়া তৈরি হওয়ার জন্য। তো আমি এই সিরামিক রিংটা আমার ফিল্টার মিডিয়া হিসেবে ব্যবহার করব। তবে আমি এই ট্যাঙ্কে ব্যবহার করব না, এটা আমার বড় একটা ট্যাঙ্ক, আমি আমার ছোট প্ল্যান্টের ট্যাঙ্কে এই ক্যানিস্টারটা ইউজ করব। তো আমি এখন ক্যানিস্টারে ফিল্টার মিডিয়াগুলো অ্যাড করব। তো আপনারা দেখুন কিভাবে আমি মিডিয়াগুলো অ্যাড করি। তো মিডিয়া হিসেবে আমি সিনথেটিক কটন নিয়েছি, সাথে এই ফোমগুলো যেগুলো আপনারা দেখেছেন আগেই আমি দেখিয়েছি। এগুলো এক বা একাধিক লেয়ারে ব্যবহার করতে পারেন। তো বেশি মিডিয়া হলে আপনার ফিল্টারের ফ্লোটা কমে যাবে। এখানে বায়োবল দেখতে পাচ্ছেন, এই বায়োবলটা আমি মিডিয়া হিসেবে ব্যবহার করব। কিছু পাথর নিয়েছি এবং এই পাথরগুলোর দুটো সুবিধা আছে। এক হলো এখানে বেনিফিশিয়ারি ব্যাকটেরিয়া তৈরি হবে এবং দুই আপনার ক্যানিস্টারের ওয়েটটা ঠিক রাখবে। সিরামিক রিং যেটা আমি ট্যাঙ্কে ডুবিয়ে রেখেছিলাম।
তো আমি এক্সট্রা মিডিয়া হিসেবে এটা ইউজ করছি। এটা দিয়ে সাধারণত থালা বাটি মাজা হয়, কিচেনে ইউজ হয়, তো এটাও মিডিয়া হিসেবে ভালো কাজ করবে। তো প্রথমে আমি বায়োবল দিয়ে নিচ্ছি। এখন পাথর দিব। পাথর দিলে আমার ফিল্টারটা ওয়েট হবে, যাতে পড়ে যাওয়ার ভয় কম থাকে, কারণ ফিল্টারটা হাতে ধাক্কা লাগলে পড়ে যেতে পারে। প্রতিটি মিডিয়া অ্যাড করার পর আমি একটি করে পার্টিশন দিয়ে নিব। এটা সাদা স্পঞ্জ। এখন সিনথেটিক কটন দিয়ে নিচ্ছি। তবে সিনথেটিক কটনের উপরে অবশ্যই পার্টিশন দিতে হবে, তা না হলে কটনটি আপনার সুতা উঠে অন্য মিডিয়াতে চলে যেতে পারে। স্পঞ্জের ক্ষেত্রে পার্টিশন না দিলেও হয়, কারণ স্পঞ্জ নিজেই একটি পার্টিশন হিসেবে কাজ করবে। এখন আমি কিচেনের সেই মাজনিটা দিয়ে নিচ্ছি। সিরামিক রিং দিয়ে নিলাম। আমি এই ফিল্টারে পরবর্তীতে অ্যাক্টিভেট কার্বন ইউজ করব। তো মোটামুটি আমার মিডিয়া অ্যাড করা শেষ। এখন ফাইনাল একটি পার্টিশন দিয়ে নিলাম। এখন আমার পাওয়ার হেডটি বসানোর প্রয়োজন। তবে আপনার ফিল্টারে ক্যাপটি লাগানোর আগে ভালোভাবে আমি থ্রেড টেপ পেঁচিয়ে নিচ্ছি যাতে লিক না থাকে।
এটি অবশ্যই আপনাদের লাগাতে হবে এবং যতবার ওয়াশ করবেন, ওয়াশ করা শেষে আবার আপনাকে থ্রেড টেপ পেঁচিয়ে তারপর ক্যাপ লাগাতে হবে। আমি এটা থ্রেড সিস্টেমের ইয়ে কিনেছি, এটাকে যে ডোর ক্যাপ বলে এবং নিচেরটাকে বলে ইন ক্যাপ। ইন ক্যাপটা আমি নর্মাল, ওটা প্যাচ ছাড়া, এবং উপরেরটা আমি ডোর ক্যাপ লাগিয়েছি প্যাচ সহ। এখন আমি এটাকে ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। তো আমার মিডিয়া অ্যাড করা শেষ, আমি হ্যান্ডেলটিও লাগিয়ে নিয়েছি। বৃষ্টির কারণে আমার কালারের ফিনিশিং ভালো হয়নি, বৃষ্টিতে আমার কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছে। এটা আমি আমার এই বারো ইঞ্চি কিউব ট্যাঙ্কে ইউজ করব। এখানে একটি ছোট ডাই ফিল্টার রয়েছে, এখানে অল্প কিছু মিডিয়া, কিন্তু এটা ভালো কাজ করছে। এটা সোবো থ্রি টোয়েন্টি পাওয়ার হেডের সাথে আমি কানেক্ট করেছি, কিন্তু মোটামুটি আমার পানি ক্রিস্টাল ক্লিয়ারই ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ট্যাঙ্কের নিচে ক্যানিস্টার ফিল্টারটি, হাইটেও তেমন সমস্যা হয়নি, লেভেল ঠিক আছে। তো এখন আমি এটাকে কানেক্ট করার ব্যবস্থা করব। তো এই লিলি পাইপটি আমি কিনেছিলাম দারাজ থেকে বেশ কিছুদিন আগে, বাসায় পড়েছিল। এখন আমি এটাকে এই ক্যানিস্টারের সাথে কানেক্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কানেক্ট করা হয়ে গেছে। কানেক্ট করার মুহূর্তটি ভিডিও করতে পারিনি, কারণ এটা খুব ঝামেলার কাজ, আমার হেল্পিং হ্যান্ড নেই। পানির ফ্লো ভালো, ট্যাঙ্কের সাইজ অনুযায়ী ফ্লোটা একটু বেশি হয়ে গিয়েছে। এইট হান্ড্রেড এলএইচপির একটি পাওয়ার হেড লাগানো হয়েছে, তারপরেও ফ্লোটা অনেক বেশি।
তো আমি একটা স্পঞ্জ লাগিয়ে নিয়েছি লিলি পাইপের সাথে, কারণ আমার এখানে অনেক মাছ আছে, ছোট ছোট মাছ যেগুলো চলে যেতে পারে। জয়েন্টগুলোতে আমি ভালো করে কেবলটাই লাগিয়ে নিয়েছি যাতে খুলে না যায়। আগে আমার একবার খুব খারাপ অভিজ্ঞতা হয়েছিল, পাইপ খুলে ঘর ভেসে গিয়েছিল, এবং এটা গতকাল রাতে। তাই আজ আমি এগুলোতে ভালো করে কেবলটাই লাগিয়ে নিয়েছি। আর এই চাবিটা আমি পিতলের লাগিয়েছি, উপরে এসএসের গ্যালভানাইজিং করা। তো আপনারা দেখছেন আমার চিংড়িগুলো খুব সুন্দরভাবে খেলা করছে। পানিও মোটামুটি আগের চেয়ে কিছুটা ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে। আগেও আমার ক্লিয়ারই ছিল, তো এখন আরও বেশি ক্লিয়ার মনে হচ্ছে। তবে পানির ফ্লোটা একটু বেশি, এটাকে আমি পরবর্তীতে আরও মিডিয়া অ্যাড করে ফ্লোটা কমানো যায় কিনা সেটা ট্রাই করব। এগুলো এলগি খাচ্ছে, আমার ট্যাঙ্কে কিছু এলগি হয়েছে। আমি অতিমাত্রায় লাইট ইউজ করেছি সেজন্য। লাইট সাধারণত ছয় সাত ঘন্টা ইউজ করতে হয়, আমার বাসায় থাকি না, তাই লং টাইম লাইট জ্বলেছিল, এলগি হয়েছে। এটা একটি বাচ্চা শ্রিম্প। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করবেন। তো আজকে এখানেই রাখছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।